যেখানে দেশের প্রতিটি নিঃশ্বাস রক্ষা করার শপথ, সেখানে সূর্য ওঠে অন্যরকম এক আলোয়। এখানে সকাল মানে শুধু সূর্যের উদয় নয়, বরং একটি নতুন দিনের শৃঙ্খলা, দায়বদ্ধতা এবং প্রস্তুতির শুরু। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটি বরিশাল ক্যান্টনমেন্ট, বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত একটি স্থাপনা, যা স্থাপিত হয় দুই হাজার পনেরো সালে। বরিশাল জেলার সাগরদিঘি এলাকায় প্রায় পাঁচশো একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে এই ক্যান্টনমেন্টটি, যা দক্ষিণাঞ্চলে সেনাবাহিনীর কৌশলগত উপস্থিতি আরও শক্তিশালী করেছে। ক্যান্টনমেন্ট শব্দটির মধ্যেই আছে কঠোরতা, সাহস আর আত্মত্যাগের প্রতিচ্ছবি। এখানে এই জায়গায় যারা আছেন তাদের জীবনের প্রতিটি মুহূর্তই উৎসর্গ করা হয় দেশের জন্য। প্রতিদিন প্রতিদিন সকালবেলায় শুরু হয় প্যারেড, সৈনিকদের শারীরিক ও মানসিক দৃঢ়তা গঠনের মূল ভিত্তি। ছন্দবদ্ধ পায়ে চলা, শৃঙ্খলার নিখুঁত মাপ, এই যেন এক নিঃশব্দ কবিতা। কিন্তু এই কবিতা লেখা হয় ঘামে, কষ্টে আর অশেষ অশেষ অনুশীলনে। শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, বরং মানুষ গড়ার এক নিঃশব্দ নিঃশব্দ কারখানা এটি। শিক্ষা, স্বাস্থ্য, মানবিকতা সবকিছুতেই এগিয়ে থাকা একটি পরিপূর্ণ গঠনমূলক পরিবেশ। সামরিক শৃঙ্খলার পাশাপাশি এখানে গুরুত্ব দেওয়া হয় মানবিক মূল্যবোধের। কারণ একজন সৈনিক কেবল রক্ষক নন, তিনি একজন মানুষ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদর্শ। প্রতিটি প্রশিক্ষণ মাঠ, প্রতিটি ব্যারাক, প্রতিটি দেয়াল, সবকিছুর মাঝে লুকিয়ে আছে অজস্র গল্প। গল্প সেই তরুণের, যে বাবা মাকে ছেড়ে এসেছেন দেশের টানে। গল্প সেই কমান্ডারের, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সাহসের চরম উদাহরণ স্থাপন করেছেন। এখানে শুধু লড়াই শেখানো হয় না, শেখানো হয় কিভাবে দেশকে ভালোবাসতে হয়। একটি পতাকা, একটি মানচিত্র, এই দুইয়ের জন্য কিভাবে জীবন উৎসর্গ করতে হয় তা শেখে এখানকার প্রতিটি সদস্য।
বরিশাল ক্যান্টনমেন্ট শুধু একটি সেনা স্থাপনা নয়, এটি একটি বিশ্বাস। বিশ্বাস যে আমরা নিরাপদ আছি কারণ তারা সর্বদা প্রস্তুত। এখানে ছোট ছোট গাছ থেকে শুরু করে বড় বড় ভবন সবই সাজানো শৃঙ্খলার এক নিখুঁত চিত্র। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে গড়ে তোলা হয়েছে আধুনিকতার স্পর্শে নির্মিত প্রশিক্ষণ ও আবাসিক সুবিধা। শান্ত পরিবেশের মধ্যে তীক্ষ্ণ প্রস্তুতির মিশ্রণ যেন একটি ব্যতিক্রমী সৌন্দর্য তৈরি করেছে। তুমি যখনই এই প্রাচীরের ভেতরে প্রবেশ করবে, অনুভব করবে এক গর্ব, এক আত্মবিশ্বাস। এই যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্মান জানাই তাদের যারা পরিবার, স্বপ্ন আর আরাম ত্যাগ করে দাঁড়িয়ে আছেন দেশের প্রহরায়। বরিশাল ক্যান্টনমেন্টের প্রতিটি কোণ থেকে বেরিয়ে আসে একটি বার্তা, আমরা আছি, তুমি নিরাপদ। এই দৃশ্যগুলো শুধু চোখে দেখার নয়, হৃদয়ে ধারণ করার। তাই আসুন কৃতজ্ঞ হই, গর্বিত হই আর মনে রাখি, এ দেশ বাঁচে তাদের জন্য যারা নিজের জীবনকে দেশের জন্য উৎসর্গ করেছেন। বরিশাল ক্যান্টনমেন্ট এটা শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, এক দায়িত্ব, এক গৌরব।